চিরকুটের প্রেম ভার্সন।
আমাকে দিচ্ছ কেন?
Because I love you.
আমি তো তোমাকে ভালোবাসি না।
জানি তো, তোমার আমাকে ভালোবাসার দরকার নেই, কিন্তু আমি তোমাকে এত ভালোবাসবো যে তুমি সেটার এফেক্টই সারা জীবন শেষ করতে পারবে না।
কিন্তু আমি তো তোমাকে বলেছি আমি প্রিয়তা নামে একজনকে ভালোবাসি, ওকে আমি এখনো ফিল করি, ওর প্রতি আমার ফিলিং কখনো যাবে না হয়তো, আর হয়তো আমি তোমাকে কখনো ভালোবাসতে পারবো না। So what's the point?
অসুবিধা নেই, তোমার ভালোবাসা নয় নাই পেলাম, কিন্তু তোমাকে ভালোবাসতে তো পারবো। আর প্রিয়তার কথা আমি জানি, তোমাকে যেহেতু ভালোবাসতে পেরেছি তোমার ফিলিংসগুলোকেও ভালোবাসতে পারবো।
কিন্তু ধরো ও যদি কখনো ফিরে আসে?
যেদিন ফিরে আসবে সেদিন আমি তোমার লাইফ থেকে চলে যাব।
এটা হয় নাকি? এটা সম্ভব না। I don't love you, please বোঝার চেষ্টা করো।
তুমি আমাকে ভালোবাসতে না পারো, কিন্তু ভালোবাসতে তো দিবা।